হ্যাঁ প্রথম কয়েক ম্যাচ তো রান পাই দেখছেন আপনারা এটা তো দেখছেনই এখন এটাতে মানে আমার কিছু করার ছিল না আমি চেষ্টা করছি আমার প্রসেসে থাকার হচ্ছিল না বাট একটু ওভার ট্রাই করে ফেলছিলাম প্র্যাকটিস একটু বেশি করতেছিলাম সো বাট লাস্ট দুই ম্যাচ একটা ব্রেকের পর ঢাকা আসছি লাস্ট দুই ম্যাচ মেন্টালি ওয়াইজ খুব ভালো একটা স্পেসে ছিলাম সো আলহামদুলিল্লাহ ক্লিক করছে হ্যাঁ এরকমও হইতে পারে লাস্ট দুই ম্যাচ এই জিনিসটা ছিল ফ্রিলি খেলার চেষ্টা করছি এক্সপেকটেশন ছিল না সো এক্সপেকটেশানটাই প্রেসার নিয়ে আসে সো জাস্ট ব্যাক করার চেষ্টা করছি প্রথম দুই তিন জন ক্লিক করি নেই স্বাভাবিকভাবে ওদের কাছে লাগছে যে আমার পারফরমেন্সটা ম্যাচ হচ্ছে না লাস্ট ইয়ারের সাথে মানে লাস্ট ইয়ার আমি যেভাবে খেলে আসছি সো ওদের কাছে জিনিসটা নর্মাল লাগে নাই ওরা আসছে হুট করে চার্জ করছে সো জিনিসটা আমারও ভালো লাগে না আমিও ডিস্টার্ব ফিল হয়েছি কারণ আমি এটার জন্য ক্রিকেট খেলি না আমি আমার প্যাশন নিয়ে ক্রিকেট খেলি আর আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও এরকম না সো এই জিনিসটা নিয়ে আমি অনেক ডিস্টার্ব হয়েছি অবশ্য বাট থ্যাংকসফুল টু দ্য ম্যানেজমেন্ট ওরা মানে কনস্ট্যান্ট সাপোর্ট দিয়ে গেছে টু হইতে পারে এটা কারণ ওটার পরপর যে দুই তিনটা ম্যাচ ধরেন একটা জিনিস স্বাভাবিক হইতেই পারে যে ব্যাক অফ কাজ করতেই পারে যে আমি কি করতেছি না করতেছি এটা কি হচ্ছে কি ভাবতেছে বাট একটা ব্রেকের পর চিন্তা করছি যে তো আমার হাতে যেহেতু এরকম কিছু বাট চেষ্টা করছি যে এখান থেকে বের হওয়া তখন করে নাই বাট তখন আমাদের ড্রেসিং রুমে আসছে তখন ড্রেসিং রুমে এসে মানে জিজ্ঞেস করতেছে ব্যাটিং এর নাম তো শোনা কেন বা এরকম আমি তো ড্রেসিং রুমে ছিলাম সিলেটে আমি মানে ব্যাটিং এ নামার আগে ড্রেসিং রুমে ছিলাম তখন আসছিল আর তার আগের দিন রুমে আসছিল হ্যাঁ অবভিয়াসলি সারপ্রাইজিং আমি তো রেস্ট নিব তখন হুট করে আসছে গুরবাস তো ঘুমাচ্ছিল তখন আসছে সো জিনিসটা মানে একটা তো থাকে যে আগে থেকে জানাবে হুট করে আসা আর মানে এটা তো অনেক ডিসরেসপেক্ট না ফোন দিয়ে গেছে সরি বলতেছে সো ওই সময় মিটিং তো না রুমে আসলো তারপর আসার পর কথাটা বললো দেখলো তারপর যখন কিছু পাইনি তখন সরি বলে চলে গেছে তারপরের কয়েকদিন কনস্ট্যান্টলি সরি বলতেছে না পরে আমি আমাদের আমাদের ক্যাপ্টেন মিথুন ভাই কথা বলছে উনি জানাইছে ব্যাপারটা সো পরে সবাই ফোন দিয়ে সরি বলতেছে এই না অবশ্যই আর টিম তো এক্সপেক্ট করছে আমি টিমের জন্য ভালো কিছু করবো যেহেতু ডিরেক্ট সাইনিং হিসেবে খেলতেছিলাম অবশ্যই এক্সপেকটেশন ছিল সো যেহেতু ফুলফিল করতে পারি নাই ওটার জন্য অবশ্যই অ্যাপোলজিস বাট এমনি টিম ম্যানেজমেন্ট থেকে কনস্ট্যান্ট সাপোর্ট ছিল সবসময়